আসসালামু আলাইকুম দোস্ত বুজুর্গ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই তো গরম চলে এসেছে, আবার রমজান। মনে মনে ভাবছো যে একটা ফ্রিজ কিনবো, কিন্তু খুঁজে পাচ্ছ না কোথা থেকে কিনবো, কত টাকায় বা দাম লাগবে। কিচ্ছু টেনশন নেই, আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি মনের আশা পূরণ করতে তোমাদের। এই তো রোজার মাস ঢুকছে, তার জন্য স্পেশাল অফার, মাত্র ৯,০০০ টাকায় ডবল ডোর ফ্রিজ। অনেক মাল আছে, অনেক। তোমাদেরকে একটা একটা করে পুরো ভিডিওতে দেখাবো, দেখতেই থাকো তোমরা। আজকে পার্ট ওয়ানে নিয়ে চলে এলাম, এরপরে পার্ট টু, আরও অনেক মাল আছে। তোমরা দোকানে চলে আসো, মাত্র ৯,০০০ টাকায় ডেলিভারি ফ্রি। যেখান থেকেই আসবে ডেলিভারি ফ্রি পেয়ে যাবে, একদম ডেলিভারি ফ্রি। মাত্র ৯,০০০ টাকায় এত সুন্দর ফ্রিজ কোথাও পাবে না তোমরা। কি ভাবছো নেবো কি নেবো না? অত ভাবার কোনো দরকার নেই, চলে আসো, চলে আসো, দোকানে চলে আসো। আমার ভিডিও দেখে এলে আরও ডিসকাউন্ট।